তৃণমূল ও বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের মেম্বারের পরিবারের সদস্য। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি এলাকার ঘটনা। আহত মহিলা বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপি সমর্থকদের বিরুদ্ধে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানোর অভিযোগ। ঘটনা তদন্তে মোথাবাড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, আহত তৃণমূল কর্মী সমর্থকের নাম সুষমা মণ্ডল রায়। ধারালো হাসুয়া দিয়ে তার বাম হাত কেটে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। সেই সঙ্গে বুকে একাধিক কোপ মারা হয়েছে। ঘটনায় আহত হয়েছে তার স্বামী বাপি রায়ও। আক্রান্ত তৃণমূল সমর্থক বাপি রায়ের অভিযোগ, তার বৌদি মালা রায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। সেই সূত্রে তাদের পরিবার দীর্ঘদিন ধরেই শাসক দলের সঙ্গে যুক্ত। আর এটাই হলো কারণ। তৃণমূল করে স্থানীয় বিজেপি নেতা শ্যামল কর্মকার দলবল নিয়ে তার স্ত্রী এবং তার উপর হামলা করেছে। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে এটি গ্রাম্য বিবাদ, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
দাঁড়া, ওকে গল্প টল্প একটু করাই লোকের সাথে, এটা আর্ট হয়ে যাচ্ছে।
আমার ছেলে মোড়ের মাথায় আমার বাড়িটা খুব ভিতরে, মোড়ের মাথায় আমার বউ প্রতিদিন প্রধান। ও দীর্ঘদিন ধরে কালা, কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে ও আমাদেরকে একদম জোরপূর্বকভাবে আমাদেরকে বিজেপি করার চেষ্টা করেছে, আপনারা বিজেপি করতে হবে, জয় শ্রীরাম বলতে হবে।
তুই না সব
আমরা তো বলছি আমরা তো সবাই হিন্দু, জয় শ্রীরাম বলবো না কেন? এই অবস্থায় দাদা আমাকে শ্যামল কর্মকার ছেলে তিনজনা দাদা আমার বউকে এখানে মেরেছে, হাত কেটে মানে এইভাবে ঝুলে গেলে স্থানেতে কোপ মেরেছে, আর এই তিনটা কোপ খুব চাপ দিয়েছে।
যাবো এবার আমার দেখ আপনার।
দাদা ওখানে ওখানে না হলে তো দাদা নার্সিংহোম কোথাও করতে হবে, না কলকাতা নিয়ে যাবে। সকালবেলা আমার ছেলেকে রাখতে স্কুলে আসে আমার বউ, ওখানে শ্যামল কর্মকার এবং তার স্ত্রী, স্ত্রীর নামটা আমি জানতে পারছি না, স্ত্রীর নামটা কি আছে, কাঞ্চন কর্ম না কি আছে জানি না। উনি আমার বউকে দীর্ঘদিন ধরে ও ওরা বিজেপি সমর্থক, আমাদেরকে জোরপূর্বক চাপ দিবে যে বিজেপি করার জন্য। আমার বাড়িতে তৃণমূলের মেম্বার হচ্ছে মালা রায়, এবং আজকে ঘটনাটা হচ্ছে হাত ও শ্যামল কর্মকার আমার বউকে তিনটা কোপ মেরেছে, একটা হাত একদম কেটে নেওয়ার চেষ্টা করেছে, বুকে কোপ মেরেছে আর পিঠে কোপ মেরেছে। পিঠে কোপ মানে হাতে ইয়ে করতে গিয়ে থামিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন আমার বউ গুরুতর খুব আহত, আমাদেরকে এই অবস্থায় আমরা এখন হাসপাতালে ভর্তি আছি।
সকালে যেটা আমি খবর পেলাম, আমাকে ওখান থেকে ফোন এলো যে শ্যামল কর্মকার নামে একজন বেশ বেশ কিছুদিন ধরেই আমাদের যে ওখানে উপপ্রধানের পরিবার তাদেরকে ডিস্টার্ব করে। এর আগেও একবার এফআইআর হয়েছিল ওর নামে, জোর করে জয় শ্রীরাম বলানো আর কিছু আর কিছু, এগুলো শুনেছিলাম। তারপরে আজকে সকালবেলায় হঠাৎ করে ফোন আসে যে আমাদের যে বাপিদা, বাপিদার ওয়াইফ ওর ছেলেকে ছাড়তে যাচ্ছিল স্কুলের জন্য, তার সঙ্গে ওই জয় শ্রীরামকে নিয়ে বচসা করায় তাকে নাকি কুপিয়ে দেয়। তাতে শুনলাম নাকি তিনটা কোপ আছে, একটা দুটো হাতে আছে এবং একটা বুকে আছে।
বলছি, যারা কুপিয়েছে তারা কোন দলের তারা?
তারা বিজেপির কর্মী সমর্থক এবং বিজেপি নিয়ে এর আগেও একবার ঝামেলা হয়েছে।
আর যারা আক্রান্ত হচ্ছে তারা?
ওরা জোরপূর্বক এদেরকে বিজেপি করাবে, বিজেপিতে আসতে হবে, বিজেপি বিজেপি আমাদের সঙ্গে করতে হবে। এরা আমাদের তৃণমূল কংগ্রেসের উপপ্রধান ওর ফ্যামিলিতে, মানে আমার তৃণমূল কংগ্রেসের এরা একনিষ্ঠ কর্মী।
না, এরা
এবার তৃণমূল করাই প্রশাসনকে এর আগেও জানানো হয়েছে, এবারও প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিজের ব্যবস্থা অবশ্যই নিচ্ছে।
প্রশাসনকে জানাননি এর আগে?
আমার কাছে এখন পর্যন্ত যে খবর এসছে তাতে এটা একটা সম্পূর্ণ গ্রাম্য বিবাদ। মালদা জেলাতে তৃণমূলের পায়ের তল থেকে মাটি সরে গেছে, সেই জন্য যে কোনো গ্রাম্য বিবাদ, যে কোনো পারিবারিক বিবাদ, তৃণমূলে তৃণমূলে গণ্ডগোল, বিরোধীদেরকে কালিমালিপ্ত করার জন্য তাদের এই প্রয়াস, এই প্রয়াস মালদার মানুষ সমর্থন করছে না, করবেও না। দু হাজার ছাব্বিশে তৃণমূল যাবেই পশ্চিমবঙ্গ থেকে, এই ব্যাপারে নিশ্চিত।